এবি ডি ভিলিয়ার্সের মতো তিনশো ষাট degree ramp shot, no look shot, reverse sweep. One day দলে জায়গা না পাওয়া নুরুল হাসান সোহান মুখে কিছু না বললেও সব ক্ষোভ যেন ব্যাট দিয়ে উগরে দিচ্ছেন। চট্টগ্রামের প্রথম প্রস্তুতি ম্যাচে সাতানব্বই রানের পর দ্বিতীয় ম্যাচে করেছেন সত্তর রান। এমন ফর্মে থাকা ক্রিকেটার যখন জাতীয় দলের সার্ভিস দেওয়ার সুযোগ পান না, তখন তার থেকে দুর্ভাগা আর কেউ হতে পারেন না। সোহান যেন ব্যাট হাতে উচিত জবাব দিচ্ছেন, সেই সঙ্গে আক্ষেপটাও বাড়াচ্ছেন সবার। বল করার আগে অফসাইডে অনেকটা সরে যান সোহান। কী শট খেলবেন সেটা বুঝতে পেরে বলটা ওয়াইডের সীমানার বাইরে করেন মুস্তাফিজ, কিন্তু লাভ হলো না। সোহান ঠিকই শটটা খেললেন। এবি ডি ভিলিয়ার্সের মতো তিনশো ষাট ডিগ্রি র্যাম্প শট মারেন সফলভাবে। শেখ মেহেদী হাসানের বলে রিভার্স সুইপ খেলার জন্য ব্যাট আগেই ঘুরান। বলটা একটু বেশি বাইরে ছিল, তবুও চার আদায় করে নেন। এদিন সোহানের ব্যাটে দেখা মেলে নানান রঙের শট। পঁচাশি বলে সত্তর রান করেন তিনি। তিনটি চার ও দুটি ছক্কা দিয়ে ইনিংস সাজান। তাওহিদ হৃদয় করেন উনিশ রান। লাল দলের সংগ্রহ দুইশো ত্রিশ রান। সবুজ দলের হয়ে তানজিম সাকিব চার উইকেট, মুস্তাফিজুর রহমান নেন দুই উইকেট। প্রথম ম্যাচেও পাঁচ উইকেট শিকার করেন সাকিব। ইনজুরি কাটিয়ে ফেরার পর ফুল রিদমে বল করছেন মুস্তাফিজ। নিশ্চয়ই এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য সুখবরই বটে। শ্রীলঙ্কার বিপক্ষে যেদিন বাংলাদেশের ওয়ানডে দল ঘোষণা করা হয়েছিল, সেদিন প্রস্তুতি ম্যাচে সর্বোচ্চ সাতানব্বই রান আসে সোহানের ব্যাট থেকে। সত্তর বলে সাতটি করে চার ছক্কা ইনিংসটি সাজান। সেঞ্চুরিতে রূপ দিতে পারলে ইনিংসটা পূর্ণতা পেত, কিন্তু মাইল ফলক ছোঁয়ার তিন রান আগেই আউট হন। সেদিনের পারফরমেন্সের ধারা এদিনও অব্যাহত রেখেছেন। সেদিনের প্রস্তুতি ম্যাচের ইনিংস নিয়ে কোনো আক্ষেপ নেই সোহানের, তবে আক্ষেপ আছে জাতীয় দলে না খেলার।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
প্রথম প্রস্তুতি ম্যাচ শেষে তিনি বলেন, এই ইনিংস নিয়ে আক্ষেপের কিছু নেই। গত কয়েক বছর ধরে পঞ্চাশ ওভারের ক্রিকেটে ভালো সময় যাচ্ছে, ঘরোয়া আসরগুলোতেও ভালো যাচ্ছে। আমিও নিজেকে প্রস্তুত রাখার চেষ্টা করছি। সর্বশেষ যখন odi খেলেছি ভালো শেষ করেছিলাম। নিয়মিত হতে পারলে হয়তো ক্যারিয়ারে ওরকম একটা জায়গা থাকতো। সোহান অবশ্য দোষ দিচ্ছেন নিজেকে, হয়তো নিজেরই কোথাও কমতি বা ঘাটতি ছিল, যার কারণে পিছিয়ে গেছেন জাতীয় দলের দৌড় থেকে। তিনি বলেন, সুযোগ আঁকড়ে ধরতে পারেনি যে কোনো কারণে হয়তো। অবশ্যই একটা আক্ষেপ সবসময় থাকবে। জাতীয় দলে খেলাই মূল লক্ষ্য। যখন জাতীয় দলে খেলার স্বপ্ন থাকবে না, তখন হয়তো ক্রিকেটই খেলব না। এখনও জাতীয় দলে সোহানের পাখির চোখ। যেদিন জাতীয় দলে তাড়না থাকবে না, সেদিন থেকে আর ক্রিকেটই খেলবেন না এই উইকেট রক্ষক ব্যাটার। জাতীয় দলের দরজা না খোলায় রংপুর রাইডার্সের অধিনায়কের আপাতত ভাবনা গ্লোবাল সুপার লিগ নিয়ে। Hossain Arman, BDCricTime.